নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে মুসুর ডালের রেসিপি শেয়ার করব। মুসুর ডাল যদি একবার এইভাবে বানাও তাহলে কিন্তু বারবার এই রেসিপিটা বানাতেই হবে, এতটাই ভালো হয় খেতে। আর মুসুর ডালের এই রেসিপিটা দিয়ে গরম ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথেই একদম জমে যাবে। তবে রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই বড় কাপের এক কাপ পরিমাণে মুসুর ডাল নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী ডালের পরিমাণ আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো, তবে এই ডালটা একটু ঘন হবে তাহলে খেতে ভালো হয়। ডালটা অল্প অল্প জল দিয়ে বেশ আট থেকে দশ বার মতো আমি জল পাল্টে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না অবধি পরিষ্কার জল বেরিয়ে আসছে। একদম দেখো পরিষ্কার জল বেরিয়ে গেছে। এরপর অল্প একটু জল দিয়ে ডালটা ভিজিয়ে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এর মধ্যেই আমি বাকি রান্নার জোগাড়টুকু করে নেব। এখানে নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ, একটু মোটাভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আর নিয়েছি প্রায় ছয় থেকে সাত কোয়ার মতো রসুন। রসুনগুলোকে আমি সাঁড়াশিতে করে একটু চেপে নিচ্ছি যাতে থেতো হয়ে যায়। তোমরা চাইলে কিন্তু এটা হামাল দিস্তাতে বা শিল নোড়াতেও থেতো করে নিতে পারো, তবে একদম পেস্ট বা গ্রেড করা যাবে না। এইরম একটু দানা দানা বড় বড় গোটা গোটা থাকলে কিন্তু খেতে ভালো হবে। খুবই সহজেই দেখো, এই জন্য আমি সাঁড়াশিতে করেই থেতো করে নিলাম। একদম কম সময়ের মধ্যে এইভাবে সাঁড়াশিতে করে থেতো করা হয়ে যাবে। এই ডালের রেসিপিটার মধ্যে রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। রসুনটা থেতো করে নিয়েছি, এরপর এক সাইডে রেখে দিলাম। গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল। তেলের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি অপেক্ষা করব। তেল থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর প্রথমেই দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে কিন্তু কোনো রকম কালার আসবে না। পেঁয়াজের সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যাতে পেঁয়াজটা সহজেই নরম হয়ে যায়। এখানে আমি এই ডালের রেসিপিটার সাথে মাঝারি সাইজের একটা আলু মেশাবো। তবে আলুটা অনেকেই খেতে পছন্দ করে না, যারা খেতে পছন্দ করো না তারা কিন্তু আলুটা বাদ দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। পেঁয়াজটার মধ্যে কোনো রকম কালার আসেনি, হালকা করে একটু ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা আলুকে সরু সরু লম্বা করে কেটে।
আলুটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আলুটার মধ্যে এখন আর লবণ দেব না, তার কারণ পেঁয়াজের মধ্যেই প্রথমে যেটুকু লবণ দিয়েছিলাম তার মধ্যেই কিন্তু আলুর থেকেও অল্প অল্প করে জল ছেড়ে দিয়েছে। আলুটা কিন্তু বেশিক্ষণ ভাজার দরকার নেই, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এর সাথেই দিয়ে দিলাম ধুয়ে রাখা মুসুর ডাল। মুসুর ডালের জলটা ফেলে পুরো জলটাই কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। মুসুর ডালটা দেওয়ার পর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর নাড়াচাড়া করে ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলাটা। ডালটা গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে একটু ভেজে নেব, যতক্ষণ না অবধি তলাতে অল্প অল্প করে ধরে যাচ্ছে। এর সাথে দিয়ে দিচ্ছি ডালের স্বাদ অনুযায়ী লবণ। এরপর লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ডালটা দেওয়ার পর প্রায় এক মিনিট মতো একটুখানি মশলার সাথে ডালটাকে নেড়ে নিতে হবে বা কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ডালটা খেতে খুব ভালো হবে। এক মিনিটের মতো সময় নিয়ে ডালটাকে একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি এর সাথে ঈষৎ উষ্ণ গরম জল। জল দিয়ে আবারও একবার মিশিয়ে নিলাম। এখন কিন্তু আমি হলুদের গুঁড়ো দেব না, হলুদের গুঁড়ো দিলে ডাল সেদ্ধ হতে অনেকটা বেশি সময় লাগবে। হলুদের গুঁড়ো ছাড়াই ডালটা ভালোভাবে সেদ্ধ করে নেব। এদিকে দেখো ডালটা কিন্তু বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তোমাদের একটা আমি আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি, প্রায় এইট্টি পারসেন্ট মতো আলু আর ডাল দুটোই সুসেদ্ধ হয়ে গেছে। আলু একটা ভেঙে দেখিয়ে দিলাম, দেখো সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। এরপর এই টমেটোটা দেওয়ার পর ডালের সাথে টমেটোটা যতক্ষণ না অবধি নরম হয়ে যায় ততক্ষণ অবধি অপেক্ষা করতে হবে। এর সাথেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এরপর আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে মিনিট দুয়েক মতো অপেক্ষা করব যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। ডালটা সেদ্ধ করার সময়ই কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ডালে ফোড়ন দেওয়ার পর বেশি আর ফোটানো যাবে না, তখন কিন্তু ফোড়নের স্মেলটা নষ্ট হয়ে যাবে। ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, সুন্দরভাবে দেখো ডাল সুসেদ্ধ হয়ে গেছে আর টমেটোটাও নরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চ পরিমাণ আদাকে একদম ছোট্ট ছোট্ট করে টুকরো করে আমি অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে নিয়েছি। আদার পরিমাণটা খুবই অল্প দিয়েছি, আদা যদি বেশি দেওয়া হয় তখন কিন্তু রান্নাটার মধ্যে আদার গন্ধ একটা চলে আসবে, সেটা খেতে ভালো হবে না।
আদাটা দেওয়ার পর আবারও মিনিট দুয়েক মতো একটু ফুটিয়ে নেব। ডালে ফোড়ন দেওয়ার আগে যদি ডালটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয় তাহলে ডাল সুন্দরভাবে গলে যাবে আর ডালের টেস্ট কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। একদম দেখো টকবগিয়ে ফুটে উঠেছে আর আদার থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনি দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর ডালটা একটা পাত্রে নাবিয়ে কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে রাঁধুনি। রাঁধুনি আর শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া রসুন। এরপর নাড়াচাড়া করে রসুনটাকে হালকা করে একটু ভেজে নেব। হালকা করে দেখো ভাজা হয়ে গেছে। আর এই শুকনো লঙ্কা, রাঁধুনি আর রসুনের ফ্লেভারটা এই ডালের মধ্যে কিন্তু দুর্দান্ত একটা স্বাদ আর গন্ধ দুটোই নিয়ে আসবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। ডালটা দেওয়ার পর আমি আর বেশি ফোটাবো না, তোমাদের তো আগেই বলে দিয়েছি। ডালটা দেওয়ার পর একবার ফুটে উঠলেই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এখানে আমি অল্প একটু চিনির ব্যবহার করেছি, তার কারণ এর মধ্যে টমেটো রয়েছে, যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়, এই জন্যই কিন্তু আমি খুবই সামান্য একটু চিনি দিয়েছি। চিনিটা অপশনাল, তোমরা না চাইলে কিন্তু নাও দিতে পারো। ডালটা দেখো এখন যতটা ঘন মনে হচ্ছে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই ডালটা আরও ঘন হয়ে যাবে। তোমরা তোমাদের পছন্দ মতো ডালের মধ্যে ঠিক কতটা জল দিতে চাও সেই বুঝে দিয়ে দিও। তোমরা চাইলে একটু পাতলাও করতে পারো বা একটু ঘনও করতে পারো, সবেতেই ভালো লাগবে। তবে আমি এই ডালটা একটু ঘনই করেছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর বেশ আরও অনেকটা ঘন হয়ে গিয়েছিল। ডালটা দেখো বেশ ভালোভাবে টকবগিয়ে ফুটে উঠেছে, আর ফোটাবো না, তাহলেই ফোড়নের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখো দুর্দান্ত দেখতে হয়েছে। এরপর এই রেসিপিটা গরম ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথেই একবার খেয়ে দেখো। সত্যি এর স্বাদ কোনো দিন ভোলার মতো নয়, বারবার তোমাদের এইভাবে ডাল বানাতেই হবে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে আসি, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো।